বিহার নির্বাচনের সাম্প্রতিক পরিস্থিতি ঘিরে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সংশ্লিষ্ট রাজনৈতিক শিবিরের দাবি, সরকার গঠনের জন্য যেখানে একশো বাইশটি আসন প্রয়োজন, সেখানে তারা বর্তমানে প্রায় একশো নব্বইটি আসনে এগিয়ে রয়েছে এবং সেই কারণেই বিহারে তাদের জয় প্রায় নিশ্চিত। এই ফলের জেরে তারা বলেছে, বিহারের পরে এবার লক্ষ্য পশ্চিমবঙ্গ। অর্থাৎ বিহারের ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে দিয়েছে। তাদের অভিযোগ, পশ্চিমবঙ্গে এর আগে অনুষ্ঠিত নির্বাচনে লুট, সন্ত্রাস এবং অনিয়মের মাধ্যমে ভোটের ফলাফল প্রভাবিত করা হয়েছিল, যার ফলে প্রকৃত জনমত প্রতিফলিত হয়নি। বিশেষ করে নন্দীগ্রাম কেন্দ্রের ঘটনাকে উদাহরণ হিসেবে তুলে ধরে তারা দাবি করেছে যে সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরাজয় প্রমাণ করে নিরপেক্ষ নির্বাচন হলে তৃণমূল কংগ্রেসের টিকতে পারবে না। একই যুক্তিতে তারা ভবানীপুর নিয়েও আশীর্বাদ যে স্বচ্ছ ও সুষ্ঠু ভোট হলে ফল ভিন্ন হতে পারে। পাশাপাশি তারা বলেছে, এবার ভোট হবে শুদ্ধ ভোটারদের ওপর ভিত্তি করে এবং জনগণ অপশাসন, নারী নির্যাতন ও চাকরি দুর্নীতির মতো অভিযোগের বিরুদ্ধে স্পষ্ট বার্তা দেবে। পুরো বক্তব্যটাই মূলত তাদের রাজনৈতিক অবস্থান ও দাবি, যা ভবিষ্যতে নির্বাচনী লড়াইয়ে আগাম বার্তা হিসেবে উঠে এসেছে।
পাননি, সেটা হলো বিহারে যে নির্বাচন হয়েছিল সেখানে এই মুহূর্তে গেরুয়া ঝড়। সরকার গঠনের জন্য দরকার ছিল একশো বাইশটা আসন। আমরা মোদিজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি একশো নব্বইটা আসনের কাছাকাছি। বিহার কা জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়।
আপনার খবর, আপনার ভিশন।